হ্যালো, এক মিনিট। হ্যালো, এগুলা গান গাইও না, মজার খালি একটু বাউল গান গাইও। বাউল গান খুব ভালো পায় এরা। বাউল গান, বাউল গান চলবে নি? এইরকম চলতো। সাউন্ডটা মিলিয়ে দাও। দাদা, আপনি একশো টাকা দিচ্ছেন নি আমারে? পাঁচশো টাকা দিচ্ছেন, পাঁচশো থেকে একশো টাকা আমারে দিচ্ছেন, দাওয়াইয়ের দাম দিচ্ছেন না নাই? আপনার বাড়ি কোন জায়গায়? এই জায়গায় নি? এই লোকাল মানুষ নি আপনি? আমার বাড়ি হইলো এই জায়গার থেকে, গুয়াহাটির থেকে আরো একশো কিলোমিটার, তো পাক্কা দূরের থেকে আইসি নানি। হ্যাঁ, বিদেশি মানুষ, মাইক স্পিকার কই। আর দাওয়াইটা কার জন্য নিছেন? বেদনা আসেনি? শরীরের বেদনা যদি ভালো হয়, সামনে বাজারে দুইটা কাস্টমার দেওয়া যাবো নি এই নাম্বারে? এই জায়গায় ইয়া দেওয়া যাবো নি? বেদনা ভালো হয় না, ঠিক আছে নি? একটা জুতার মালা দেওয়া যাবো নি?
বাস করনি না কিতা বাস আসেনি? আচ্ছা এটা বাস করনি, ফুটকি ভাই বাস ঢুকাই দিও যাও। আমি জিন্দিগে এই ফুটপাতে দাঁড়াইয়া দাওয়াই বেশিতাম না, যদি বেদনা আছে শরীর। আচ্ছা একজন মানুষ ভাই ওনা আইছে, ওনা আছে দেখি বাবা, ওনা আছে, ওরা ওবাই করো, ওবাই করো না, ওবাই করো। এরে এই বাচ্চাটার দেখো যে মাঝে দিয়ে একটা দাগ আসেনি, মাতিলে একটা জয়েন্ট আসেনি মানুষের, মাতুন না কেন আপনারা? কোনো পিঠের মাঝে দিয়ে একটা জয়েন্ট আসেনি, জয়েন্টে বেদনা আসেনি আপনারা? আসেনি? মানে পিঠের মাঝে দিয়ে একটা জয়েন্ট থাকে মানুষের, জয়েন্ট আসেনি? এই জয়েন্টের ভিতরে ছোট ছোট রগ থাকে, রগ রগ কোন আপনার নার্ভ। ভ্যাকসিন কে কে নিছেন? ভ্যাকসিন ও দুইজন তিনজন চারজন, আর কেউ নিছেন না? ভ্যাকসিন আমরা সারাই নিছি, ভ্যাকসিন আমরা কম বেশি সারাই নিছি। ভ্যাকসিন নেওয়ার মধ্যে একটা ক্ষতি হয়েছে, কিতা কইমুনি, রগর বেমার আমরা রয়ে গেছে হান্ড্রেড পার্সেন্ট, আর হাড়ের বেমার কিতা হয়েছে বলছি নি? এটা যে ভ্যাকসিন দিছে তারা করছেন আর কি। আর কালকে বাজারে একটা ঘটনা হয়েছে, কইমুনি ঘটনাটা। এক বেটাই কয় গুয়াহাটি থেকে আইসুন ডাক্তার বেটা, আমি বিয়া করলাম চারটা বউ থাকে না, কিতা হয়েছে? বলে জগর তেল আসেনি, জোক জগর তেল থাকলে দিও আমি লাগাইতাম। কইলাম তোমার জগর তেল লাগে না, তোমার চিকিৎসা হয়ে যাবো, দুই টাকা লাগলে দুই টাকা থাকলে হয়ে যাব। বলে কিলা দুই টাকা থাকলে হইব চিকিৎসা, কত টাকা ভাঙলাম কাম হইল না। বললাম দুই টাকা নিয়ে দোকানে যাও, যে বেলেট একটা আনবে, বেলেট বেলেট আনার বাদে কইলাম গুড়ি ভাই কাটিবে, কাটিয়ে ওকে ফালাইয়ে দাও। জীবন ভর খালি উপরে মালিশ করছেন, ভিতরের দাওয়াইটা খাইছেন না। এটা ডাক্তার থাকলে বুঝবেন, ভিতরে রগটা ব্যান্ড হয়েছে, মানে মোটা ছিল, এটা সেকুন হয়ে গেছে, সেকুন তো বুঝুন, মোটার দিকে সেকুন হয়েছে রক, এটা মোটা হইতো। আচ্ছা বাল্ব আপনারা বাল্ব জ্বালাইছেন নি ঘরেও? লাইন লাইনই মাতুন না কেন আপনারা? লাইন আছে তো ঘরো, বড় লাইন আছে, আমরা বাল্ব জ্বালাইছি, হ্যান্ডের বাদে আমি জ্বালাইতাম লাইট, গান গাইতো দিদি শুনুন। আচ্ছা একটা ওয়্যার যদি আমি কাটি দেই কাঞ্চি দিয়া, লাইনটা থাকবো নি ঘরের ভিতরে? হ্যাঁ আপনার আমার হাতের ভিতরে এই ঠ্যাঙ্গের ভিতরে রোগ আছে, হাজার হাজার রোগ। একটা রোগের ভিতরে যদি ব্লাড চলে না, সার্ভিসিং কম চলে, বা আপনার এই ব্লাড আপনার রক্তটা যদি কম চলে একটা রোগের ভিতরে, এই ঠ্যাংটার ভিতরে বেদনা হইব। এই মানুষটা ওলা খাফেরানি এক মারে দিছে, নার্ভে ধরে লিছে, প্যারালাইসিসের লক্ষণ আই গেছে। আমি বেশি এক সাইড বেদনা আছে মার বাবার এই অঞ্চলে গ্রামে এই বাজারে একটা ডিব্বা নেইছে দেখি আমি দিয়ে যাইব, খাই আরাম পেলে সামনে বাজারে আরো দুইটা নিবেন, প্যারালাইজ ভালো, বিশ বছরে প্যারালাইজ শরীরে ঢুকতো না, নার্ভর বেমারি লাগে না চোখর তেল। আমি কইলাম একটা কাম করবো, আপনি সেকন্ডটা মোটা করবো, কুড়িটা সেকুন আছে এটা মোটা হইব, কিলা যখন রগের আপনি দাবাই খাইবেন ভিতরের থেকে সেফারটা মোটা হইব, যেটা আপনার ব্যান্ড আছে এটা সিধা হইতো। আমি অনুরোধ করবো তাই এটা বাবাজি, এটা খাইলে দশটা বিল্ডিং দেওয়া যায় না, এটা খাইলে বিল্ডিং দশটা দেওয়া যায় না, এটা খাইলে কিডনির থেকে পাথর বাইর হয় না। অনলি একটা কাম করে, বেদনা থাকলে।